সত্যি ল্যাওড়া, কত সুন্দর পরিবেশ, কত গাছপালা ঝোপঝাড়, দেখে মনে হচ্ছে এখানেই রয়ে যাই। দেখিস যেন আবার ঝোপঝাড় দেখে হ্যান্ডেল না মারা শুরু করে দিস. আরে হ্যান্ডেল মারবো না রে ভাই, টান মারবো, টান। টান মারবি মানে? কিসের টান মারবি?
Yeah, boy.
এই দেখ বাবার প্রসাদ। আসার সময় ফুটোর দোকান থেকে এক প্যাকেট বাবার প্রসাদ আর এই কলকে আগে থেকে কিনে নিয়েছিলাম। কিন্তু এখন শ্বশুর বাড়ি এসে না না থাক, তুই বরং টান মার। আরে কেলানে কিচ্ছু হবে না, দুটানই তো মারবি। নে না বস দেখি এখন।
Yeah, boy.
হ্যাঁ গো, একটু বাইরে গিয়ে দেখো না, জামাই বাবা জীবন তো অনেকক্ষণ হলো বেরিয়েছে। আমার তো এইদিকে রান্না বান্না সবই হয়ে গেছে।
বালের জামাই আমার, শালা মেয়েটাকে সঙ্গে নিয়ে আসেনি। বালের কথাকার একটা বালের বন্ধুকে জুটে জামাই ষষ্ঠী খেতে এসেছে। জীবনটা ল্যাওড়া নরক বানিয়ে ছেড়ে দিল।
উফ, বাদ দাও না, যা হবার তো হয়েছে। যাও না বাইরে গিয়ে দেখো না, জামাইটাকে ডেকে নিয়ে আসো।
মাঝে মাঝে মনে হয় কি জানিস, বিয়ে না করলেই ভালো হতো। এর চেয়ে ভালো একা থাকতাম আর পাখি হয়ে আকাশে আকাশে উড়ে বেড়াতাম। ধুর পাগলা চোদা, পাখি হয়ে উড়ে কোনো লাভ আছে? আমি যদি পাখি হতাম কি করতাম জানিস? কি করতিস? আমি পাখি হয়ে ঝুমা বৌদির বাথরুমের জানলায় বসতাম, ঝুমা বৌদি চান করতো আর আমি টুকুস করে দেখে নিতাম। হাট বোকাচোদা, তোকে তোর শ্বশুর জামাই ষষ্ঠী নিমন্ত্রণ করে নে ঠিকই করেছে। শালা দিনের বেলায় উল্টো পাল্টা চিন্তা ভাবনা। হাট বলছি ওরা, আর গাঁজা টান দিতে হবে না, বন্ধ কর, না হলে আবার এইখানে ঝুমা বৌদির কথা ভাবতে ভাবতে হ্যান্ডেল মেরে পড়ে থাকবি। সাউরি মনে হয় ওখানে ভাত বেড়ে বসে আছে, চল আর দেরি করে লাভ নেই।
কই গো গিন্নি, তোমার হলো? জামাই বাবা জীবন এসে গেছে, খাবারগুলো নিয়ে আসো তাড়াতাড়ি।
এই যে হয়ে গেছে, যাচ্ছি।
আহ, সেই লেভেলের খাসির মাংসের গন্ধ। আমার ঝুমা বৌদির কথা মনে পড়ে গেল। বুঝলেন মেসোমশাই, আমার ঝুমা বৌদিও ঠিক এইরকমই রান্না করে।
গন্ধ ছাড়বে না? পোঁদ মেরে খেতে এসেছিস, গন্ধ তো ছাড়বেই।
আরে বৌদি, এই সরি মাসিমা, আসুন আসুন, সাবধানে দুটো ঠিক করে ধরুন। আরে মেসোমশাই, মাসিকে একটু সাহায্য করুন।
তোমার মাসিমার অভ্যেস আছে, তুমি একটু শান্ত হও, শান্ত হও।
এই নাও বাবা, খাও। তোমাদের জন্য আজ সকাল থেকে অনেক কিছু রান্না বান্না করেছি।
বৌদি, আমার ঝুমা বৌদি, কাছে এসো, কাছে এসো। ওরে খানকির ছেলে, ওটা আমার সাউন্ডই হয় না। ছাড় ছাড় বলছি বোকাচোদা।
এসব কি হচ্ছে? ছাড়ো ছাড়ো বলছি, ছাড়ো। আমি তোমার ঝুমা বৌদি নয় গো। ও গো, একে আটকাও, না হলে তোমার সর্বনাশ হয়ে যাবে।
এই রে, একদম ভুল হয়ে গেছে মাসিমা, বুঝতে পারিনি আমি একদম।
বুঝতে পারোনি? আর আমি শালা শুয়োরের বাচ্চা, আমার বউকে তুমি ঝুমা বৌদি পেয়েছো?
সত্যি বলছি মেসোমশাই, আমি সত্যি বুঝতে পারিনি, ক্ষমা করে দিন মেসোমশাই, আমায় ক্ষমা করে দিন। আমি আপনার জামাইয়ের বন্ধু না?
বন্ধু? বন্ধু না বাল, বন্ধুর শ্বশুরের পোঁদ মেরে খাসি খেতে এসেছিলিস না? আজ তোকে এমন খাসি খাওয়াবো লেওড়া তোর ঝুমা বৌদির কথা ভুলে যাবি।
ছেড়ে গো মেসোমশাই, ও গো, ও বাঁচাও গো, কে আছো গো, বাঁচাও মেসোমশাই, মেসোমশাই গো, আর হবে না, আর হবে না।
তুই হাঁ করে দাঁড়িয়ে কি দেখছিস? বেরিয়ে যা শুয়োরের বাচ্চা আমার ঘর থেকে, বালের জামাই আমার।
আমার ভুল হয়ে গেছে বাবা, এরকম ভুল আর জীবনেও হবে না।
তোর ভুল তোর পোঁদে গুঁজে নিয়ে দূর হয়ে যা, আমার ঘরে তোর জায়গা নেই, জীবনেও যেন তোর মুখ আমি না দেখি।
এই ভাই তুই আমাকে ফেলে রেখে যাস না, নাহলে বলো তোর শ্বশুর আমাকে আবার খেলাবে। তুই মর, তুই মরে যা শুয়োরের বাচ্চা। জামাই ষষ্ঠী খা, ভালো করে খা আমার শ্বশুরের হাতে।